সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশে ডিসেম্বর ছয় পৌষ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, জনগণের অভিযোগ গিয়ে পৌঁছালো সরকারের কাছে। নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনে লাগবে না ইনকাম সার্টিফিকেট। যারা ইনকাম সার্টিফিকেটের নামে টাকা নিচ্ছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। এবার অযোগ্য সুবিধা প্রাপকদের বিরুদ্ধে কঠোর রাজ্য সরকার। অযোগ্য হিতাধিকারীদের অরুণোদয় জমা দেওয়ার চরম সীমা আগামী চব্বিশ ডিসেম্বর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দলাই নরসিংপুরে চুল না কাটায় স্কুল ছাত্রীকে অমানসিক নির্যাতন, প্রধান শিক্ষক সহ চারজনকে অভিযুক্ত করে মামলা। এক চাঞ্চল্যকর ঘটনা, আত্মীয় ভাই গলা কেটে খুন করল দুই কিশোরকে, বাজেয়াপ্ত অস্ত্র। বেরিয়ে এলো নতুন রহস্য। বরখলায় বরাক নদীতে স্ত্রী ও শিশু কন্যাকে পরিকল্পিতভাবে খুন করেছে রইসুদ্দিন, জানালেন এসপি। কর্মরত অবস্থায় আকস্মিক মৃত্যু সশস্ত্র সুরক্ষা বাহিনীর জওয়ানের, শোক পাথারকান্দি বৈঠাখালে। ভুল করে দান বাক্সে পড়ল আইফোন, মালিক এখন দেবতা, দাবি মন্দির কর্তৃপক্ষের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুয়েত সফরের মাঝে আরবি ভাষায় অনুবাদ হল রামায়ণ ও মহাভারত। রোড রোমিওদের খপ্পর থেকে বাঁচতে হাইলাকান্দিতে ছাত্রীদের আত্মরক্ষায় বিশেষ প্রশিক্ষণ। হাইলাকান্দির তিনশো ষাটটি বিদ্যালয়ে চলছে শিবির। কাটিগড়া এবং সোনাই কেন্দ্রে অরুণোদয় প্রকল্পের জন্য গ্রাম বুথ সভা আগামী তেইশ ডিসেম্বর। ভোটের সব নথি আর জনসমক্ষে নয়, নিয়ম পরিবর্তন করে বিজ্ঞপ্তি কেন্দ্রের। ঘন কুয়াশার জন্য শিলচর বাঙ্গাই চুংপাও এবং আগরতলা রানী কমলাপতি স্পেশাল ট্রেন বাতিল। দলাইয়ে মেলেনি ক্ষতিপূরণ, ভারতমালা প্রকল্পের কাজ আটকে দিলেন ক্ষুব্ধ জনতা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, জনগণের অভিযোগ গিয়ে পৌঁছালো সরকারের কাছে। এবার আর অরুণোদয় প্রকল্পে নতুন আবেদনে আর লাগবে না ইনকাম সার্টিফিকেট। অরুণোদয় প্রকল্পে নতুন আবেদনের জন্য ইনকাম সার্টিফিকেটের নামে জনগণের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগের কথা সরকারের কাছে গিয়ে পৌঁছেছে। এবার সরকারের বিজ্ঞপ্তি জারি, নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনে লাগবে না ইনকাম সার্টিফিকেট। রেশন কার্ড যাদের রয়েছে তাদের ইনকাম সার্টিফিকেট লাগবে না। তারপরও যারা অরুণোদয় প্রকল্পে আবেদনে ইনকাম সার্টিফিকেটের কথা বলেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বিজ্ঞপ্তি জারি করে কড়া সতর্কবাণী রাজ্য সরকারের। সেই সঙ্গে অযোগ্য সুবিধা প্রাপকদের বিরুদ্ধে কঠোর রাজ্য সরকার। অযোগ্য অরুণোদয় হিতাধিকারীদের অরুণোদয় জমা দেওয়ার চরম সীমা চব্বিশ ডিসেম্বর। খবর অনুসারে অরুণোদয় প্রকল্পের সুবিধা তাদের পাওয়ার কথা নয় যারা বিশ্ববিদ্যালয়, কলেজ, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, জুনিয়র কলেজ, হাই স্কুল, উচ্চ প্রাথমিক, নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এমনকি ঠিকা বা অস্থায়ী শিক্ষক কর্মচারীরাও নন। তাছাড়া সরকারি কর্মী, পেনশনার, ঠিকাভিত্তিক কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মধ্যাহ্নভোজন কর্মী, আশা কর্মী, আশা তত্ত্বাবধায়ক, গ্রাম প্রধানেরও এই প্রকল্পের সুবিধা পাওয়ার কথা নয়, কিন্তু তারাও এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। অর্থ বিভাগের জারি করা বিজ্ঞপ্তিতে বিষয়টি স্পষ্ট হয়েছে। ওই সব শ্রেণীর অন্তর্গত বহু সুবিধা প্রাপক বা তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যরা এখনও এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। তবে আগামী চব্বিশ ডিসেম্বরের আগে তাদের বাধ্যতামূলকভাবে অরুণোদয় প্রকল্প ত্যাগ করার নির্দেশ জারি করা হয়েছে। অন্যথায় তাদের বিরুদ্ধে কঠোর অনুশাসনমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। চুল না কাটায় স্কুল ছাত্রীকে অমানসিক নির্যাতন, প্রধান শিক্ষক সহ চারজনকে অভিযুক্ত করে মামলা। কচিকাঁচা পড়ুয়াদের স্কুলমুখী করার জন্য সরকার কতই না কসরত করছে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে তাদের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। কিন্তু একাংশ শিক্ষকদের জন্য অনেক ছাত্রছাত্রী স্কুলে যেতে অনীহা প্রকাশ করছে। ঘটনাটি ঘটেছে বাঘা নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন হাওয়াইথাং হাই স্কুলে। চুল খাটো করে না কাটার জন্য চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর উপর স্কুলে অমানসিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। মারাত্মক আঘাতের জন্য প্রায় তিন মাস ধরে ছাত্রীটি অসুস্থ হয়ে পড়ে রয়েছে বাড়ির খাটের উপর। চিকিৎসা চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন তার দিনমজুর পিতামাতা।
শনিবার হাওয়াইথাঙ্গে সাংবাদিকদের ডেকে ছান্নিঘাটের বাসিন্দা অভিভাবক হিমানি রায় বলেন, তার কন্যা হাওয়াইথাং হাই স্কুলের চতুর্থ শ্রেণীর পড়ুয়া। প্রায় আড়াই মাস আগে মাথার চুল খাটো করে না কাটার অপরাধে তার কন্যাকে স্কুলে প্রচণ্ড মারধর করা হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিংয়ের অঙ্গুলি হেলনে তার কন্যার উপর অমানবিক নির্যাতন করেছে স্কুলের এক ক্লাস ক্যাপ্টেন পড়ুয়া। তাকে ধাক্কা মেরে পাথরের উপর ফেলে দেওয়ায় তার হাঁটু মারাত্মক জখম হয়েছে। প্রায় মাস দিন থেকে রক্ত ঝরতে থাকে। পরবর্তীতে রক্ত বন্ধ হলেও পা ফুলে কলা গাছ হয়ে রয়েছে। চলাফেরা না করতে পারায় খাটের উপর পড়ে রয়েছে সে। উন্নত চিকিৎসার নির্দেশ দিয়েছেন চিকিৎসকরা। এ নিয়ে তিনি প্রধান শিক্ষকের কাছে বিচার প্রার্থী হলে তিনি নানা টালাবাহানা করে দিন কাটাতে থাকেন। তাই বাধ্য হয়ে হাওয়াইথাং হাই স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিং, স্কুল কমিটির সভাপতি গৌতম কান্তি দাস, বাবলা রায় এবং স্কুলের এক ক্লাস ক্যাপ্টেনকে অভিযুক্ত করে পনেরো নভেম্বর ছাত্রীটির হয়ে হিমানি রায় লায়লাপুর পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুয়েত সফরের মধ্যে আরবি ভাষায় অনুবাদ হল রামায়ণ ও মহাভারত। দুদিনের কুয়েত সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত তেতাল্লিশ বছরে এই প্রথমবার ভারতের কোনো প্রধানমন্ত্রী মুসলিম অধ্যুষিত এই দেশের সফরে গিয়েছেন। সকাল সকাল বিদেশ সফরের উদ্দেশ্যে উড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। মোদির কুয়েত সফর দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক হতে চলেছে সে কথা বলাই বাহুল্য। ভারতের প্রধানমন্ত্রীর এই সফরকে উল্লেখযোগ্য করে রাখতে শনিবারই কুয়েতে আরবি ভাষায় প্রকাশ পেল দুই ভারতীয় পুরাণ রামায়ণ ও মহাভারত। প্রকাশক জানান, রামায়ণ ও মহাভারতকে আরবি ভাষায় অনুবাদ করতে দু বছর সময় লেগে গিয়েছে। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, আত্মীয় এক ভাইয়ের হাতে খুন হল দুই ভাই, গলা কেটে খুন দুই ভাইয়ের। রাজ্যের উদালগুড়ি জেলার টংলার শান্তপাড়াতে জোড়া কিশোর খুনের ঘটনায় গোটা অঞ্চলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুজনেরই গলা কেটে খুন করেছে দুষ্কৃতী। ছাত্র দুটির নাম হচ্ছে গৌরব শর্মা বয়স বারো বছর এবং কৌশিক শর্মা বয়স চৌদ্দ বছর। সম্পর্কে তারা দুই ভাই। জোড়াপুকুরের বাসিন্দা এই দুজনই টংলা কেন্দ্রীয় জাতীয় বিদ্যালয়ে পড়ত।
গতকাল স্কুলে যাওয়ার পর থেকে আর বাড়ি ফিরে আসেনি। হঠাৎ করে দুই কিশোরের এই নিখোঁজ হওয়ার ঘটনায় টংলা শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে পরিবার এবং স্থানীয় জনতা একসঙ্গে খোঁজাখুঁজি শুরু করলে তাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে দুই ছাত্রের গলাকাটা মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, খুনে যুক্ত দুষ্কৃতীদের ইতিমধ্যে আটক করা হয়েছে এবং যে অস্ত্র দিয়ে খুন করা হয়েছে সেটাও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশি আইন মেনে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। পুলিশ সূত্রে প্রকাশ, ছাত্র দুটির ঘনিষ্ঠ আত্মীয় এই নৃশংস খুনের কাণ্ডে ঘটনায় জড়িত বলে সন্দেহ। ফলে পুলিশ সংশ্লিষ্ট অভিযুক্ত সহ যে অস্ত্র দিয়ে নাবালক দুটিকে খুন করা হয়েছে সেটা ইতিমধ্যে উদ্ধার করে তদন্ত শুরু করেছে। ভুল করে দানবাক্সে পড়ল আইফোন, মালিক এখন দেবতা, দাবি মন্দির কর্তৃপক্ষের। মন্দিরে প্রণামী দেওয়ার জন্য পকেট থেকে টাকা বের করতে গিয়ে হাত ফসকে দানবাক্সে পড়ে গিয়েছিল দামি আইফোন। এরপরই মন্দির কর্তৃপক্ষের দ্বারস্থ হন যুবক। জানান তার মোবাইল দানবাক্সের ভেতরে পড়ে গিয়েছে, তা ফেরত পেতে একবার দানবাক্স খোলার অনুরোধ করেন তিনি মন্দির কর্তৃপক্ষের কাছে। কিন্তু মন্দির কর্তৃপক্ষ তার সেই অনুরোধ নাকচ করে দেয়। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে তিরুপুরুরের আরুলমিগু কান্দাস্বামী মন্দিরে। ওই ব্যক্তির নাম দীনেশ। জানা গিয়েছে, দীনেশ এক মাস আগে সপরিবারে মন্দিরে গিয়েছিলেন। পুজোর পর দানবাক্সে কিছু টাকা দিতে গিয়েছিলেন। তবে অসাবধানতাবশত জামার পকেট থেকে টাকা বের করার সময় তার আইফোনটিও দানবাক্সে পড়ে যায়। যেহেতু দানবাক্সটি অনেক উঁচুতে রাখা হয়েছিল, তাই তিনি ফোনটি উদ্ধার করতে পারেননি। আতঙ্কিত হয়ে দীনেশ মন্দির কর্তৃপক্ষের কাছে ছুটে যান। এরপরই তারা জানান, একবার দানবাক্সে কিছু রাখা হলে সেটি দেবতার সম্পত্তি হয়ে যায়, তাই ফেরত দেওয়া যায় না। আরও জানা গিয়েছে, মন্দিরের ঐতিহ্য অনুযায়ী প্রতি দুই মাসে মাত্র একবার দানবাক্স খোলা হয়। এই ঘটনায় দীনেশ কর্তৃপক্ষের কাছে একটি অভিযোগ দায়ের করেন। দানবাক্স কখন খোলা হবে তা জানানোর জন্য অনুরোধ করেন। গত শুক্রবার ছিল মন্দিরের দানবাক্স খোলার দিন। মোবাইল ফেরত পাওয়ার আশায় মন্দিরে হাজির হন দীনেশ। কিন্তু কর্তৃপক্ষের একই কথা, আইফোন এখন দেবতার হয়ে গেছে, তাই ফেরত দেওয়া যাবে না। তবে যুবকের কাকুতি মিনতির পর তারা জানায়, তিনি চাইলে সিম কার্ড বের করে নিতে পারেন। ভোটের সব নথি আর জনসমক্ষে নয়, নিয়ম বদলে বিজ্ঞপ্তি কেন্দ্রের। ভারতের নির্বাচন ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে চলেছে।
এবার থেকে আর ভোট সংক্রান্ত সব নথি জনসমক্ষে আনবে না নির্বাচন কমিশন। নিয়ম পরিবর্তন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র সরকার। মোদী সরকারের এই নয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আদালত চাইলে নির্বাচন কমিশনকে ভোট সংক্রান্ত সব নথি প্রকাশ্যে আনার নির্দেশ দিতে পারবে না। ঘন কুয়াশার প্রভাব পড়ল বিভিন্ন ট্রেনে। কুয়াশার জন্য দৃশ্যমানতা কমে যাওয়ায় শূন্য পাঁচ ছয় নয় পাঁচ শিলচর বাঙ্গাই চুংপাও প্যাসেঞ্জার ট্রেন বিশ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাতিল করা হয়েছে। তেমনি শনিবার থেকে এক জানুয়ারি পর্যন্ত শূন্য পাঁচ ছয় ছয় শূন্য বাঙ্গাই চুংপাও শিলচর প্যাসেঞ্জার ট্রেন পরিষেবা বন্ধ থাকবে। এদিকে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা এবং ঘন কুয়াশার জন্য আগামী এক জানুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত রানী কমলাপতি আগরতলা রানী কমলাপতি স্পেশাল ট্রেন বাতিল করা হয়েছে। বরখলায় বরাক নদীতে স্ত্রী ও শিশু কন্যাকে পরিকল্পিতভাবে খুন করেছে রইসউদ্দিন, জানালেন এসপি। বরখলায় বরাক নদীতে এল্টো গাড়ি ডুবে মৃত্যু হওয়া মা ও শিশুর এমন হৃদয় বিদারক ঘটনার দিনও সন্দেহ ছিল পুলিশ সহ একাংশ লোকের। অবশেষে সন্দেহের অবসান হওয়ার পথে। তদন্ত প্রক্রিয়া এগোনোর সঙ্গে সঙ্গে পুলিশ নিশ্চিত হয়ে গেছে হেলি বেগম বরভুইয়া এবং তার তেরো মাস বয়সী শিশুকন্যা জন্নত বেগমকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। হেলি বেগমের স্বামী রইসুদ্দিন বরভুইয়া চালকের আসনে ছিলেন। শনিবার পুলিশ সুপার নোমল মাহাতো জানিয়েছেন, রইসুদ্দিন বরভুইয়াকে শুরু থেকেই সন্দেহ করা হচ্ছিল, তার আঁচ পাওয়া যাচ্ছিল। তদন্ত প্রক্রিয়া কিছুটা এগোনোর পর বর্তমানে তারা নিশ্চিত যে পরিকল্পিতভাবে সে খুন করেছে হেলি বেগম ও জন্নতকে। তিনি আরও জানান, তদন্ত প্রক্রিয়ায় উঠে এসেছে অর্থকরী বিষয় নিয়ে রইসুদ্দিন ও হেলি বেগমের মধ্যে মনোমালিন্য চলছিল। অরুণাচলের তাওয়াঙ্গে কর্মরত অবস্থায় আকস্মিক মৃত্যু ঘটল শ্রীভূমি জেলার পাথারকান্দি থানার অধীন বৈঠাখাল চা বাগান এলাকার কাটাবাড়ি গ্রামের বাসিন্দা তথা সশস্ত্র সুরক্ষা বাহিনীর সাতষট্টি নম্বর ব্যাটালিয়ন এএসআই প্রদীপ গোয়ালার। মৃত্যুকালে বয়স হয়েছিল পঁয়তাল্লিশ বছর। শনিবার মৃতদেহ বিমানযোগে বৈঠাখালে নিজের বাড়িতে এনে শেষকৃত্য করা হয়েছে।
এদিকে সশস্ত্র সুরক্ষা বাহিনীর পক্ষে মৃত প্রদীপ গোয়ালাকে ভারতের একজন দক্ষ এবং আদর্শবান দেশপ্রেমিক বীর সন্তান হিসাবে সম্বোধন করে এক শোকবার্তা প্রয়াতের স্ত্রী প্রতিভা গোয়ালার হাতে তুলে দেওয়া হয়। রোড রোমিওদের খপ্পর থেকে বাঁচতে হাইলাকান্দিতে ছাত্রীদের আত্মরক্ষায় বিশেষ প্রশিক্ষণ। হাইলাকান্দির তিনশো ষাটটি বিদ্যালয়ে চলছে শিবির। রাজ্য সরকার প্রতিটি সরকারি বিদ্যালয়ের ছাত্রীদের আত্মরক্ষার জন্য বিশেষ মার্শাল আর্ট প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। মূলত বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রীরা বিভিন্ন সময়ে ইভটিজিংয়ের সম্মুখীন হন। স্কুলে আসার সময় রোড রোমিওদের খপ্পরে পড়ার বিভিন্ন ঘটনা সামনে আসার পরিপ্রেক্ষিতে রাজ্য শিক্ষা বিভাগ ছাত্রীদের আত্মরক্ষা বা সেলফ ডিফেন্সের ত্রিশ দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। সমগ্র শিক্ষা অভিযানের অধীনে হাইলাকান্দি জেলার তিনশো ষাটটি বিদ্যালয়ে এই প্রশিক্ষণ শুরু হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মেলেনি ক্ষতিপূরণ। দলাইয়ে ভারতমালা প্রকল্পের কাজ আটকে দিলেন ক্ষুব্ধ জনতা। দলাই বিধানসভা এলাকার দলাই গাঁও পঞ্চায়েতের সদাগ্রাম ও লালটু গ্রামে ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের জন্য অধিগ্রহণ করা জিরাত জমির ক্ষতিপূরণ না দেওয়ায় নির্মাণ কাজ আটকে দিলেন ক্ষতিগ্রস্ত ভূমি মালিকরা। এ নিয়ে শনিবার দলাই লালটু গ্রাম ও সদাগ্রাম এলাকায় উত্তপ্ত পরিস্থিতি দেখা দেয়। খবর পেয়ে দলাইয়ে ছুটে আসেন সোনাই সার্কেল ম্যাজিস্ট্রেট এবং দলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস। জানা যায়, দলাইয়ের সদাগ্রাম ও লালটুগ্রাম এলাকার যেসব মানুষের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদেরকে আজ দেওয়া হবে কাল দেওয়া হবে করে জমির ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আর এদিকে কোনো ধরনের ক্ষতিপূরণ না দিয়ে নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের উচ্চপদস্থ আধিকারিকরা বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে এবং বড় বড় এক্সেভেটর লাগিয়ে জোর জবরদস্তিতে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করলে শুক্রবার স্থানীয় জনগণ কাজে বাধা দেন। তখন এক উত্তেজনাময় পরিস্থিতি দেখা দেয়। শনিবার একই অবস্থায় কাজ শুরু করতে চাইলে অধিগ্রহণ করা জমির ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত রাস্তা নির্মাণ কাজ করতে দেওয়া হবে না বলে অনড় থাকেন ক্ষতিগ্রস্ত ভূমি মালিকরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।